আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Radia Fashion House, আর এখান থেকে তোমাদের ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব যেগুলো এখন খুবই ট্রেন্ডি। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টু পিস টু
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ভাইরাল ক্যাপ জর্জেটটি দিয়ে। এটা কিন্তু তোমরা নিকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ পাবে, পাকিস্তানি কাপড়ের মধ্যে থাকবে কিন্তু সম্পূর্ণ খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু, একদম ফ্রি সাইজের মধ্যে থাকছে।
পাকিস্তানি কাপড়,
এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
লং চল্লিশ প্লাস,
লং থাকবে চল্লিশ প্লাস। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার প্রিন্ট পাবে, আমি দেখিয়ে দেবো। ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে আজকে। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো অনলাইনে যে কোনো একটা পেজ থেকে নিতে যাবে, সেক্ষেত্রে কিন্তু বারোশো চোদ্দোশো টাকা করে প্রাইস পড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই প্রিটি কিন্তু, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
চমৎকার ডিজাইন,
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে কলি করা রয়েছে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। নেক্সট একটা থাকছে ড্রেসটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। আর প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, এটা কিন্তু অনেক স্ট্রেচেবল। এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এই একটা কালেকশন থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি চেরির মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে চলে আসছে। ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা।
দেখছেন,
হোয়াইটের সাথে তোমরা এখানে স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা কালার শেড পাচ্ছ। ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু এইটা। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা। এইটা থাকছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো টাকা,
এটারও প্রাইস থাকবে ছয়শো টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে সেম। আর কাপড় থাকছে পাকিস্তানি চেরির মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সোভার সোভার কিন্তু কালারগুলা। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলা কিন্তু কালার স্টক আউট হয়ে যাবে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের ডিজাইনটা কিন্তু অনেক বেশি প্রিটি। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু নোট টাইপ কালারের মধ্যে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, অলিভ কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইরাল, এটাও কিন্তু ভাইরাল কালেকশনই, সূর্যমুখী প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি থাকবে, সূর্যমুখী এমব্রয়ডারির মধ্যে থাকবে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, নেকের পশনে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, বুকের পশনে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে, আর এখানে কিন্তু ফাড়া থাকবে। এই যে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এটার সাথেও নিচে তোমরা একটা প্রিন্ট প্যান্ট পাচ্ছ, প্যান্টের কিন্তু এক সাইডে তোমরা প্রিন্ট পাবে। এই যে মানে ফাড়ার অংশে কিন্তু এটা থাকবে।
তিন থাকবে
প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেকগুলো কালার আছে কিন্তু। একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব জাম কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালার, সিগিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটাই কিন্তু এভাবে ফাড়া পাবে এখানে, আর প্যান্টটা কিন্তু একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শার্ট টু পিসের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকবে, শার্ট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, স্লিপের ওখানে কিন্তু শার্ট স্লিপের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এখন। এগুলো রাফ ইউজের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে আরো দুটা কালার আছে, আমি দেখিয়ে দিব। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন, শার্ট কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Radia Fashion House-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।